আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো এই যে এই অবস্থা, অবস্থাটা দেখাও, এখানে যে পার্সেল দাঁড়িয়েছে, কাস্টমার দাঁড়িয়ে রাখিয়ে ভাইয়ের ভিডিওটা তাড়াতাড়ি করতেছি। সেটা হচ্ছে KYT TT Course REVO. এটা হচ্ছে নিচ্ছেন হলো Al Jubaer ভাইয়া, নিচ্ছেন Jashore থেকে। তিনি চেয়েছেন এই helmet টা। এটা হচ্ছে KYT নতুন helmet, REVO মডেলের। এটার প্রাইস হলো হচ্ছে বারো হাজার আটশো টাকা এবং এর সাথে হচ্ছে দুইটা ভাইজার আছে, সাদা এবং কালো। এটা হচ্ছে স্পয়লারটা লং স্পয়লার একটা দেওয়া আছে, হয়ে গেল অনেক,
ভেতরে আছে।
এই যে লং স্পয়লার দেওয়া আছে। এরপর থাকবে ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি কার্ড হচ্ছে ওয়ারেন্টি থাকবে আপনার এই শেলের উপর, কোনো হচ্ছে প্যাডিং এর উপর থাকবে না। তারপর হচ্ছে কি নাম, বাইসের উপর থাকবে না, ক্লামের উপর থাকবে না। আপনার ভিডিও পাইছেন, চকাম ভালোবাসা, bike zone এর সাথে থাকবেন। Love you two.